রাসেল ভাই অতি সাবধান, এখন আমরা ভূতের বাড়ি যাচ্ছি। যাই হোক রাসেল ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওইটা আমি একটু মজা করলাম। বিশ্বাস করেন রাসেল ভাই, একশো পঞ্চাশ টাকাতে টিকিট কেটে লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে অনেক সিরিয়াল দেওয়ার পরে ভূতের বাড়ি ঢুকলাম। ভিতরে ঢুকে I am তো অবাক, মানে ভূতের বাড়ি বলবো নাকি মানুষের বাড়ি? এত পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ মানুষ এখানে। আসলে আমি ভিডিওতে তো অনেক মানুষের ভিডিওগুলো কাট করে দিয়েছি। তো যাই হোক, ভাবলাম যে একশো পঞ্চাশ টাকা দিয়ে যেহেতু ঢুকলাম একটু ঘুরে ফিরে তাহলে দেখি, কিন্তু ভাই দেখার কিছুই নাই। এখানে মানুষ ভূত সেজে বসে আছে, অনেক জায়গায় এই যে মানুষ ভূত সেজে বসে আছে, ভূতরেই আরো মানুষ ফাজলামি করে ভয় দেখাচ্ছে, এই যে দেখেন। <laughs> যাই হোক, ভূতের বাড়ি থেকে বের হওয়ার পরে আমরা এখন বের হব, পার্কের গেটের এদিকে আসছি। তো আপনারা যারা পার্কটি চেনেন কমেন্টস করে জানাবেন এবং কোন কোন রাইডটি আপনার পছন্দ আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।